পশ্চিমবঙ্গে প্রায় আট হাজার দুশো সাতটি প্রাথমিক এবং মাধ্যমিক স্কুল বন্ধ হতে চলেছে। এতে সাধারণ মানুষের মাথা ব্যথা না থাকলেও যারা শিক্ষকতা পেশায় রয়েছেন তাদের জন্য এটি একটি বড় সমস্যা। আমি এখানে শুধু সমাধান নিয়ে আলোচনা করব। আমার কাছে বেশ কয়েকটি সমাধান রয়েছে, তার মধ্যে একটি উপায় আমি বর্ণনা করতে পারি। প্রথমত, বাংলা মাধ্যম স্কুলগুলি যেমন আছে তেমনই থাকবে, তবে সেখানে পঞ্চাশ শতাংশ নিয়ন্ত্রণ থাকবে বেসরকারি কমিটির হাতে। এই কমিটি তাদের অধীনস্থ পঞ্চাশ শতাংশ জায়গায় ইংরেজি মাধ্যম স্কুল চালু করবে, যেখানে ফি কাঠামো হবে সর্বনিম্ন। এতে চাকরি প্রার্থী যোগ্য শিক্ষকরা কাজের সুযোগ পাবে। এত বিস্তারিতভাবে শর্টসে বলা হয়তো সম্ভব নয়, তবে সংক্ষেপে জেনে রাখুন, এই স্কুলগুলির জন্য সরকারকে বেতন দিতে হবে না। এক বছর পর থেকে সরকারি স্কুলগুলি থেকে আয়ও পাবে। বেকার মেধাবী ছাত্রছাত্রীরা কাজের সুযোগ পাবে। সবচেয়ে বড় কথা, স্কুলগুলি আবার চালু হবে। যারা এখন ডোনেশনের চাপে ইংরেজি মাধ্যম স্কুলে সন্তানদের ভর্তি করতে পারছেন না, তারাও তাদের সন্তানদের ইংরেজি মাধ্যম স্কুলে পড়াতে সক্ষম হবেন। ভাববেন না যে এটি করা সম্ভব নয়, আমরা প্রস্তুত আছি।